আরে বাক্স ধরে চুমুক দাও।
মিষ্টি দাঁড়াটা ভালো রে।
ইস ইস।
ঠিক আছে, ঠিক আছে। এটা কয়জন
আচ্ছা আচ্ছা, পাইছ,
ভাইজি ভালোই লাগে না?
স্বাদ লাগছে। আওড়া খাইবা কে? আওড়া খাও। পান খেয়ে যাও একটা।
হ্যাঁ
কার বাকি?
এই ঘর তো লোক আইছে নাকি?
ও দেও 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 যাও।
এই আর এইবারে একটা বউ রয়েছে, এই ঘরে এরা ঘরে কেউ হয়েছে না।
হ্যাঁ, দেও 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 দেও।
আচ্ছা আমি দিতেছি, আপনি চিন্তা করেন না।
তুমি তুমি দেও।
যারা বাকি আছে।
আরে যারা বাকি আছে আমারটা শোনো। আর কোথায় লোক না? হ্যাঁ
ও বিশ্বাস করে হ্যাঁ, রায়গন্ধা রয়েছে, তাহলে বউ রয়েছে, সেরা রয়েছে, দুই সেরা
হ্যাঁ, দেও দেও প্রতিবার আমি ডাকি দিলাম, আইছে না বাবা, আমি ডাকি আই আমি।
মানে
আচ্ছা হ্যাঁ, বুঝছো
আচ্ছা রাখো রাখো রাখো, আমি পরে করতেছি, আমি পরে করতেছি।
তারা দিয়ে ঠিক আছে। তোমার তো বাড়ির লোক, এটি তুমি সাঙা সুন্দর তার লাগে আলাদা করে রাখবে।
হ্যাঁ এটা হলো পরে আমি কইতাছি, আগে সবাই ফিরুক, তারপর আমার মনে যা রে চাই আমি এটা আমি দিমনি, ওটার বিষয় না।
হ্যাঁ ঠিক আছে,
এখন যারা বয়স্ক মানুষ, যারা বৃদ্ধ মানুষ, প্রতিবন্ধী, এগোটা দিয়ে দাও।
হ্যাঁ 11টা দিয়ে দাও, ঠিক আছে।
এই তো আজকে কালকা থেকে বাথরুম পুরা বউনি করবো। এই যে মাটি মুটি সব চারো মোড়া দিয়া লাইছি। মানে দিনের বেলা এলে তো কাম হইতো, কিন্তু কি করবো মনে করেন যে তো কেনাকাটা এগুলা তো সারাটা মার্কেট ঘোরার আগে আইতে আইতে বোঝাইতে বোঝাইতে কটা বাজছে। উফ।
অধিকারী গো গোপীর মনে করলো চুরি, সে যে ও গোবিন্দারি, সে যে প্রেমের অধিকারী গো গোপীর মনে করলো চুরি, সে যে রাধার প্রেমের প্রেমিক হইয়া গো, সে রাধার প্রেমের প্রেমিক হইয়া গো, সতী দাদা বয় দুই নয়নে, প্রেমের ঢেউ উইঠাছে মনে। ওই গো সখী অন্যে জানে কে মনে, প্রেমের ঢেউ উইঠাছে মনে।
মহারাজ যাও ঘরে যাও, আসরের মাঝখানে বহ।
হ্যাঁ, আসার মাঝখানে মহারাজ মহারাজ জুতাটি মেরে
যাও যাও যাও, বড় বড় গান শিল্পী। স্যান্ডেল দাও, স্যান্ডেল দাও, জুতা রে, যাও যাও।
কইছে দুইটা কুল কো আইব না তো বললে আইলে কেন দুইটা কুল আইব।
জরিপ এই যে গেল মিষ্টি মুষ্টি ফিরিয়া খাইয়া যাই বলে হয়ে পড়ছে, কয় আমি এই আইতাছি, কেমন লোক।
দিদি আয় না আয় না কইতেছি। আচ্ছা গান কথা লিখব। হয় বাঁশি বাজায় রসিক সান,
হ্যাঁ কবিতা ওঠা ওঠা ওঠা, হ্যাঁ নাই নাই কবিতারে নাচাও, এই কবিতা ওঠা, হ্যাঁ ওঠা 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 ওঠা,
মহারাজ ভাই আচ্ছা নীরব হইয়া বাহির হইয়া সুন্দর বাঁশি যায় বাজাইয়া।
এই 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 নাচা, হ্যাঁ জোরে,
আচ্ছা আচ্ছা মহারাজ
হ্যাঁ নাচা।
আচ্ছা
ভক্তি দেন, ভক্তি দেন, এটা ভক্তি আহেন,
আইতাছে আইতাছে।
হ্যাঁ ভক্তি দেন, তাই না? সবাই একটা ভক্তির প্রয়োজন আছে।
হ্যাঁ
ঘরে উঠলেন এটা ভক্তি টক্তি ছাড়া নেই, আর হোপ বলতেন জোরে করে।
হ্যাঁ কোন দনি দিন
কেরা মহিলা নাই হলো দড়ি দেবো ওখান থেকে।
দিব না দিব না।
আপনারা একটা দড়ি দেন, আপনারা একটা দড়ি দেন, যা আপনারা একটা দড়ি দেন, দড়ি দেন, দড়ি দেন।
জয় রাধা কৃষ্ণ।
সুকুমার আমার গনার মানুষ না, তোর গনার মানুষ একটা আমি হাইতাছি না, মনে হয়।
তুমি আসে লে হবে তুমি নন্দ হবে নিরানন্দ যাবে দূরে।
তো যাওয়ার হলে
এইরকম বাজে তোমার ক্যারেক্টার,
না আমি তো কই তুমি কেমন জানি এডি হবো হইলো।
তুমি আর চাবা বাজাও না।
আমি এদিকে গেছি না, সেটা কয়েছে তুমি খাই ভাবো গা, আমি আপনার ভাবে যাইতেছি।
হ্যাঁ
স্যার আসলে আমি দোকানে বলতেছি যাই আর যে তোমার চাবি মন্দিরে সভাপতি কথা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ব্যাকের সামনে কমা। হ্যাঁ দাদা একটু দুঃখিত, হ্যাঁ
তালা মারতে আবার গেছে
হ্যাঁ হ্যাঁ
গানটা একটু স্টপ করবেন। ভিতরে ও যে কত কত বড় ক্যারেক্টার।
হ্যাঁ কোকা হাই আনতা বক্তৃতা পয়লা বক্তৃতা দিলা বক্তৃতা বক্তৃতা।
বক্তৃতা বক্তব্য, তারপরে তোমার বিষয় আমি কইতাছি।
হ্যাঁ
হইলো খোলা কথা
এই যে ওনে দেখো, ওই জন্য দেখো।
মন্দিরের
হ্যাঁ আর কও কও।
মন্দিরের চাবি
হ্যাঁ হ্যাঁ
মন্দিরের চাবিটা তুলুর কাছে তালা মারে তুই ঠিক আছে বসলিয়া দু তিনটা মিলে গেছে বসলিয়া অনেক গেছি গিয়ে তো এখনো ডুয়ে না ধরে না
আচ্ছা আচ্ছা
হুম হ্যাঁ
শুনদিলে পরে আজ আমার সাথে দুইটা বাট পাইছি না,
আচ্ছা
হুম
এই বাট পাটি কাছে কত তুমি বউ এইটা জানি সাগাই তো আমরা আইতেছি।
হুম হ্যাঁ দেখছেন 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 কি বারে কথা।
হ্যাঁ ঠিক আছে।
হুম
আমি তো কায়রা তো দোকানে বসে দোকানে বসে তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়
হুম
আচ্ছা
অনেক এটি মন ধরে না ঘরে কিন্তু ঘরে গেলে সাথে
আর ঘর হয়েছে বুঝছেন। আমি কই কেমন ও মানুষ, ওর চরিত্র কেমন।
হুম
এই যে সবার সামনে কমু, তুমি এনে আইলা মিষ্টি মুষ্টি খাওয়াইয়া শহর উদ্বোধন করাইলা, তো শেষে একটু গান টান আছে, তোমার দায়িত্ব দিলাম, তুমি খোল জড়িয়ে এগুলা নিয়ে আহ।
না
কয় ঠিক আছে আমি যাইতাছি। তে তোমার লগে আরো দুজন লোক পাঠাইলাম, তারা কি করলা, উমর একজন বলছে গাঁজা খাবেন নিগা, আর একজন হুক না খাবেন নিগা। আর তুমি কি কইতাছো একটু পরপর ফোন দাও, আহনি নাকবো আহনি নাকবো, তাহলে তুমিও কি ওই নেশার মধ্যে আছিলা?
হ্যাঁ
আমি
কত বড় বাটপার, এত গুণা মানুষের মধ্যে বাটপার।
হ্যাঁ
একজন বসে
পানি খাওয়া, তুমি বড়ি খাওয়া বুঝলে?
হ্যাঁ।
না না না, আমি বলি খাবো, আমি তো দিলে খাই। হ্যাঁ, আসে গিয়া।
হ্যাঁ।
তাই হইছে।
এই যে, শোনো।
তোমার উচিত আছে কি জানো, যেহেতু হেলাই তোমার একটা দায়িত্ব দিছে, তো তুমি বিকালে হেলারে কইতাসলা না, আমি তুমি যে দায়িত্ব দিছো যে লোকের কাছে জিনিসটি উনি বাড়িত নাই, আপনার একটা ব্যবস্থা করুন।
হুম হুম।
তারা সারা ওইখান থেকে রাখি।
কিন্তু তাই তো তাই বাড়ি বাড়ি দেয়, আমি যাইবো তো বসে যাই গেলা।
কথাটা এরকম না,
অনে হেটা না, হ্যাঁ বসি নিয়ে গেছে, অসুবিধা নাই। তোমার আমি ফোন দিছি, খুল করতন পাও নাই, হ্যাঁ বড় তুমি কি করছো?
তুমি আয় করো।
এই দাসা হয়ে বসছে না বাবা, তুই হ্যাঁ আসতে কেমন না বলো না।
কি কি
না না, ওনাদের বলছে,
ব্যর্থ হইছি আমি।
ব্যর্থ?
ওনাদের বলছে যে আমার কি আওনি লাগবো,
হুম।
না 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 না, কইছি আমি একলা একলা, কইছি আমি
তাহলে তুমি না আইলে বোঝা অনুষ্ঠানে বন্ধ থাকবো, আমাদের হইতো না। তুমি এই কথাটা কইলে কারণ কি যে আমার কি
হ্যাঁ
একলা,
আওনি লাগবো,
হ্যাঁ
আমি একলা, আমি আইলে না একলা মারা করছে।
এই কথাটা করা তোমার ঠিক হয়েছে না।
হুম হ্যাঁ।
আপনি তোরা গান না, দরকার
মাপসাও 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 মাপসাও। ইসকা তোমার লিগা ব্যাকে কষ্ট করছে, মাপসাও।
আমি তো প্রথমে,
এই ধর যেন ভগবানের না।
জামাই আমার দুইটা কথা কইতে তো হয়।
আমি ভক্তি দিই না, প্রথমে তো ভক্তি দিছি।
আগে এখন ভক্তি পয়লা সুরেরাও দেয়, ভক্তি পয়লা সুরেরাও দেয় তুমি।
জামাই আমার দুইটা কথা কইতে তো হয়। এইটার দায়িত্ব তার উপরে, এই যে কীর্তনের দায়িত্বটা, আচ্ছা এইটা ফের উপরে দায়িত্ব।
হুম। হ্যাঁ।
আর এন্দা ললি এর মধ্যে মধ্যে আমার কাছে দাদা তোমরা সারা এই কাম হতো না, এটা যা করো না তুমি করবা।
হুম।
মতো না আসতে আমরা।
আস্তে আস্তে
আরে হেলে শেষ দেখ।
আরে হোন, চুপ করো।
এটা যেটা করো লাগে আমি করবো।
হুম
কালকে বিকালে আমার কইতাছে, ও দাদা ললিতা দিদির বাড়ি মুখ দেওয়ার লাগবো, আমরা হারা থেকে মেলা কয়েকজন লিয়ে আমি আইয়াম, তুমি খারে খারে আনবা আন্য।
হুম হুম
আমি যেটা তোরটা তুই আনিস, আমার চিন্তা তুই করিস রে।
হুম
আজকে আমি তারা জানাইছি, কইছি যে পার্টি হইব তিন দিয়া, তোরা ভাড়ার একটা, আমি বর কাপড় লিয়ে আমি করবাম একটা, আর হিন্দা চৌহাড়া করে আন দিব একটা, কমরটা ডাট করে লিয়ে আইস কব এখন কমরটা লাথি দিয়ে ভাঙ্গা লাগে না।
হুম। হ্যাঁ হ্যাঁ। কেমন ধরে রাখাই দেখছেন? তুমি মাপ চাও, মাপ চাও, বাকি মাপ চাও, মাপ চাও, মাপ চাও, চাও।
আচ্ছা
আচ্ছা, অনে ওর শাস্তি হইলো দাদা, ওর শাস্তি হইলো আপনি খোল বাজাইবো, একজন করতর বাজাইবো, ওই নাচবো, ব্যাকের সামনে নাচবো, এটা ওর শাস্তি।
হ্যাঁ
কবিতা ধরে ওর নাচাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাচাও, উঠো, এক কবিতা ধরে উঠাও। হ্যাঁ হ্যাঁ, এখন নাচ, উঠো, হ্যাঁ উঠো উঠো উঠো, ধরো উঠো।
আর বেটা গুড়া গান গাই আমরা গানের তালে নাচবা।
গানের তালে, গানের তালে উঠো গোবিন্দ।
এটা নাচতো না তুমি নাচাইতাছি আমি।
হ্যাঁ হ্যাঁ, নাচের নাচের নাচের।
সুবল বাটা বাড়িতে আমি না বাড়িতে।
এই ওই জোরে। হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, মধু হয়ে গেছে। হ্যাঁ,
তোর বেটা অন্ত কোন লাগে হেবে তুই বেটার কথা একটু উঠলে না। হ্যাঁ, মানুষ আসলে হইছে।
এই বেড়া তো 14 ঘুষে টাউন, তো 14 ঘুষে টাউন, তোরটাও না।
হ্যাঁ
হ্যাঁ না না, এই বেড়া যদি তোমার যে কাম করছে
নাচের তাল দিবার কয়।
আচ্ছা, এটা কর্ম বাদ দাও, আমরা যেটা চাইছি আমরা এটা করব।
হ্যাঁ।
আচ্ছা কিতা
নয়ন বাঁকা।
তাহলে গান শেষ হলো না? ওই লইতে ডাক দে। ওই প্রসাদ আর ওই যে ইয়ে মিষ্টি দিয়ে আন। ওই যে মিষ্টি আছে না, অগদান অগদান দেন।
ইনো খামরের একটা
তো এটা কোন মানুষ কয়জন?
পরে
কত হইলো কথা না, কথা জায়গা
মানুষ কয়জন গণা দে।
এরে দেই।
মিষ্টি হয়
দেলা খেয়ে দেলা।
না না, আপনি ফিরে ফিরে দেন, দেন, ফিরান ফিরান ফিরান। হ্যাঁ, যেটি আছে সবার আগে দিছি, অনেক এটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটি যারা যে যাইছে সবাই একটা একটা করে দেন। যে পড়ছে।
আচ্ছা, ই করবেন কি
এই এই আগে ফাইন, আগে ফাইন।
এই যে নৌকা থেকে নামলাম, নৌকা থেকে নাইমা বাড়িতে আইলাম। আসলে কি একদিকে আনন্দ আর।